সমন্বয় করেছে যারা দেয়, এই যে লেদা লেদা সে বাচ্চা, মানে বিএনপি লোকে যে আচরণ করে এটা কিন্তু আওয়ামী লীগের লোক পারতো না, বুঝছেন? এইটা আওয়ামী লীগের পারতো না। আমি একটা মনে করি যে বর্তমান যদি নির্বাচন হয়, নির্বাচনটা মনে গ্রান্টেড হবে না, কারণ নির্বাচনটা পক্ষপাতিত্ব হইব।
নতুন ধারা বাংলাদেশের একজন মানুষ হিসেবে, একজন খুব ক্ষুদ্র ব্যক্তি হিসেবে আমি এটাই মনে করি যে দেশে একটা ষড়যন্ত্র চলছে এবং দেশটাকে ধ্বংস করে দেওয়ার পায়তারা চলছে। এদেশের সার্বভৌমত্ব, পতাকা, এদেশের ভাষা প্রত্যেকটার উপরে এরা আঘাত হানছে। তা না হলে কিভাবে আমার দেশে বসে উর্দু ভাষায় এরা আড্ডা দেয়?
প্রিয় দর্শক, এইমাত্র পাঁচ সর্বশেষ গরম বাংলা সংবাদ। এবার প্রকাশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সকল সমন্বয়কদের কঠিন হুঁশিয়ারি দিলেন সাধারণ রিক্সা চালক। তিনি আরো বললেন, এরা বিএনপিদের সাথে যে আচরণ করে এটা আওয়ামী লীগের সাথে পারত না। তো আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, না টেনে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্ট করে মতামত জানাতে ভুলবেন না।
সমন্বয় করেছে যারা দেয়, এই যে লেদা লেদা সে বাচ্চা, মানে বিএনপি লোকে যে আচরণ করে এটা কিন্তু আওয়ামী লীগের লোক পারতো না, বুঝছেন? এইটা আওয়ামী লীগের পারতো না। আমি একটা মনে করি যে বর্তমান যদি নির্বাচন হয়, নির্বাচনটা মনে গ্রান্টেড হবে না, কারণ নির্বাচনটা পক্ষপাতিত্ব হইব। কারণ এই সরকারের একটা পছন্দের দল আছে, আর যদি কোনো সরকারের আন্ডারে নির্বাচন হয় আর ওই সরকারের যদি কোনো পছন্দের দল থাকে তাহলে নির্বাচনটা কিন্তু সুস্থ হয় না, এক গুয়া হয়। তাই মনে করি নির্বাচনটা এক গুয়া। শোনেন, ছাত্র কমিটিতে তো আপনার এমন আনকমন কিছু থাকার কথা না, কিন্তু এক জায়গায় কমিটি হওয়ার লাগে মানুষ মারামারি করে, তার মানে অবশ্যই এটার মধ্যে কিছু না কিছু একটা আছে। যে ছাত্ররা মাইক ভাড়া দিতে পারতো না, ওই ছাত্ররা আপনার বাংলা মোটর রূপায়ণ টাওয়ারের মতো জায়গায় ক্লাব করছে, অফিস করছে, তার মানে অবশ্যই বোঝা যায় যে বড় ধরনের একটা বাজেট তাকে আসতে আছে। হয়তো এটা ডক্টর ইউনূস ডোনেট করে, আমি মনে করি এটা সরাসরি ডক্টর ইউনূসের একটা দল, আর এই দলের যাবতীয় যা খরচ সব ইউনূস সরকারই করে। আরে বাইরে এসে প্রশ্ন কি আর করেন, এই দেশের মানুষ কি পাগল? এটা সবাই বুঝে রে ভাই। এই লোকের তো কোটি কোটি টাকা আছে, তো এই লোকে কি তার অ্যাকাউন্টে রাখবো? এই লোক কি এত পাগল? এই অ্যাকাউন্টে রাখার কাম কি? টাকা কি অ্যাকাউন্টে রাখা ছাড়া আর কোনো জায়গা নাই? এই যে এত বিশাল বড় দলের আহ্বায়ক বা দল চালায়, একটা মিছিল মিটিং হইলে হাজার শত শত কোটি টাকা একদম সামনে ব্যয় হইব, তাহলে বোঝেন না কত বড় টাকার প্রয়োজন, কত টাকা দরকার। তো ওই টাকা এই ব্যাংকে রাখবো কিনলে গিয়া, এটা তো পাগলও বোঝে মিয়া। আর নির্বাচন তো সরকার বলছে ডিসেম্বর হইব, কিন্তু কোন বছরের ডিসেম্বর হইব এটা কিন্তু কয় না, ঠিক আছে? এই এই ডিসেম্বরে তো হইব না, না আমি ছাব্বিশে ডিসেম্বরের নির্বাচন হয়নি, ওইটাই তো সন্দেহ। প্রথম কথা হচ্ছে গিয়া এরা বাউতাবাজি করে নির্বাচনের বিছনা বানানোর জন্য। এই যে এই সরকার মানে বা সরকারের যারা দায় দায়িত্ব আছে বা সমন্বয় করেছে যারা দেয়, এই যে লেদা লেদা সে বাচ্চা, মানে বিএনপি লোকে যে আচরণ করে এটা কিন্তু আওয়ামী লীগের লোক পারতো না, বুঝছেন? এইটা আওয়ামী লীগের পারতো না। নাহিদ তো আর বর্তমানে দায়িত্ব নাই ভাই, সরকারের দায় দায়িত্ব যারা থাকে তারা সরকারের কোনো বিষয়ে মানে সংবাদ সম্মেলন করতে পারে, কিন্তু নাহিদ তো সরকার কিছুই না, কোনো পার্ট না, নাহিদ তার একটা দলের প্রধান, ওই লোকের তো এরকম আশা করা যায় না, কারণ হে তো এরকম বক্তব্য দেওয়া উচিত না, এটা ডক্টর ইউনূস কইলে কইতে পারে, কিন্তু এই মুক্ত এরকম আশা করা যায় না। আমি মনে করি কি জানেন, আমি একটা মনে করি যে বর্তমান যদি নির্বাচন হয়, নির্বাচনটা মনে গ্রান্টেড হবে না, কারণ নির্বাচনটা পক্ষপাতিত্ব হইব। কারণ এই সরকারের একটা পছন্দের দল আছে, আর যদি কোনো সরকারের আন্ডারে নির্বাচন হয় আর ওই সরকারের যদি কোনো পছন্দের দল থাকে তাহলে নির্বাচনটা কিন্তু সুস্থ হয় না, এক গুয়া হয়। তাই মনে করি নির্বাচনটা এক গুয়া। শোনেন, ছাত্র কমিটিতে তো আপনার এমন আনকমন কিছু থাকার কথা না, কিন্তু এক জায়গায় কমিটি হওয়ার লাগে মানুষ মারামারি করে, তার মানে অবশ্যই এটার মধ্যে কিছু না কিছু একটা আছে। যে ছাত্ররা মাইক ভাড়া দিতে পারতো না, ওই ছাত্ররা আপনার বাংলা মোটর রূপায়ণ টাওয়ারের মতো জায়গায় ক্লাব করছে, অফিস করছে, তার মানে অবশ্যই বোঝা যায় যে বড় ধরনের একটা বাজেট তাকে আসতে আছে। হয়তো এটা ডক্টর ইউনূস ডোনেট করে, আমি মনে করি এটা সরাসরি ডক্টর ইউনূসের একটা দল, আর এই দলের যাবতীয় যা খরচ সব ইউনূস সরকারই করে। আরে বাইরে এসে প্রশ্ন কি আর করেন, এই দেশের মানুষ কি পাগল? এটা সবাই বুঝে রে ভাই। এই লোকের তো কোটি কোটি টাকা আছে, তো এই লোকে কি তার অ্যাকাউন্টে রাখবো? এই লোক কি এত পাগল?
এই অ্যাকাউন্টে রাখার কাম কি? টাকা কি অ্যাকাউন্টে রাখা ছাড়া আর কোনো জায়গা নাই? এই যে এত বিশাল বড় দলের আহ্বায়ক বা দল চালায়, একটা মিছিল মিটিং হইলে হাজার শত শত কোটি টাকা একদম সামনে ব্যয় হইব, তাহলে বোঝেন না কত বড় টাকার প্রয়োজন, কত টাকার দরকার। তো ওই টাকাই লোক ব্যাংকে রাখবো কিনলে গিয়া, এটা তো পাগলও বোঝে মিয়া।